প্র্যাকটিক্যালি দেখাই। ব্রেকটা যখন আমি যে হার্ড করলাম, এখন কিন্তু ডিস্ক লক হয়েছে, হ্যান্ডেল বারের সাথে কিন্তু লেগে যায় না, এখনও দুই আঙ্গুল ফাঁকা আছে। আমার বাইকে যেমন তা না, আপনাদের বাইকে এমন হতে পারে। সো ব্যাপারটা নলেজে রাখলে অবশ্যই আপনাদের উপকার হবে। সো এই একটা নাট আছে, এই নাটটা খুলে যদি আপনি হাওয়াটা ছেড়ে দেন কাজ করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Hasan Bike Vlogs. আশা করি সবাই ভালো আছেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। ফার্স্ট আমি বাইকটার লুক দিয়ে শুরু করব। লুকটা আমার কাছে অসাম লাগে ভাই, অসাম। অনেকেরই পছন্দ থাকে মনোটন কিনবো, অ্যান্ড অনেকেরই পছন্দ থাকে যে 4V কিনবো, অনেকেরই ভার্সন 2 বা অনেকেরই ভার্সন 3, যার যেমন পছন্দ। বাট প্রত্যেকটা বাইক প্রত্যেকেরই একটা লাভ বাইক, এক কথায় ভালোবাসার বাইক, শখের একটা বাইক, স্বপ্নের একটা বাইক থাকে। সো বাইকটার লুকসটা আমারে খুবই মুগ্ধ করছে, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি। সো এই বাইকটা যদি এখনও নতুন থাকতো বা শোরুমে থাকতো, এখনও সবাই এটাই কিন্তু আমার মানে মতামত শেয়ার করলাম আপনাদেরকে। সো আজকের ভিডিওটা শুরু করলাম পুরো দিয়াবাড়ি থেকে, আর ছোট্ট একটা বিষয় নিয়ে আপনাদেরকে কথা বলবো, ছোট্ট একটা টেকনিক্যাল ভিডিও বলা যায়, টেকনিক্যাল এক কথায়। ব্রেক লিভার নিয়ে, ব্রেকের অনেক সময় প্রবলেম হয় যে চাক্কা খুলতে হয় বা আপনার ব্রেক প্যাড চেঞ্জ করতে হয়, পিছনে যদি ডাবল ডিস্কের হয় সেম একটা ব্যাপার স্যাপার থাকে। যেমন সামনে যেমন এই যে মাস্টার সিলিন্ডার আছে, এখানে একটা ডিস্ক আছে অ্যান্ড পিস্টন আছে, আর হচ্ছে ব্রেক প্যাড আছে। যেমন এই ব্রেকটা আপনাদেরকে আমি একটু প্র্যাকটিক্যালি দেখাই। ব্রেকটা যখন আমি যে হার্ড করলাম, এখন কিন্তু ডিস্ক লক হয়েছে, হ্যান্ডেল বারের সাথে কিন্তু লেগে যায় না, এখনও দুই আঙ্গুল ফাঁকা আছে, তার মানে এখন আর যাবে না, এটা কাজ করছে। অনেক সময় হয় কি, এটা টোটালি লেগে যায়, একদম এটার সাথে লেগে যায়, বাট ডিস্ক লক হয় না। এটার কারণটা কি? সো এই ব্যাপারটা আপনাদেরকে বলবো। এখানে একটা ছোট্ট একটা নাট আছে, ছোট্ট একটা ব্যাপার আছে, যেটা আপনার এই নাটটা খুলে যদি হাওয়াটা ছেড়ে দেন, এই ব্রেকের হাওয়াটা ছেড়ে দেন, তাহলে দেখবেন যে এটা কাজ করছে। তারপরে সেমভাবে পিছনেও একই অবস্থা, এখানে একটা মাস্টার সিলিন্ডার আছে, ঠিক এই যে এইখানে একটা নাট আছে। অনেক সময় এই যে পার যে ব্রেকটা, এটা ইজি হয়ে যায় বা লুজ হয়ে যায়, বা প্রেস করতেছেন পুরোটাই নিচে হয়ে গেছে কিন্তু কাজ করে না। এই ব্যাপারটা আমার সাথে হয়েছে বা এই ব্যাপারটা আমি জানি। সো এই ব্যাপারটা আপনাদেরকে একটু শিখাইতেছি বা বলে দিচ্ছি যে আমার বাইকে যেমন তা না, আপনাদের বাইকে এমন হতে পারে। সো ব্যাপারটা নলেজে রাখলে অবশ্যই আপনাদের উপকার হবে। সো এই একটা নাট আছে, এই নাটটা খুলে যদি আপনি হাওয়াটা ছেড়ে দেন, কাজ করবে। সো যদি এই নাটটা খোলার পরে কিছুটা অয়েল বের হবে, বের হওয়ার পর হাওয়াটা চলে যাওয়ার পরে এটা ঠিক হবে। আর যদি তারপরে যদি ঠিক না হয় তখন কি করবেন? একটা বার আমি যখন বকেট চেঞ্জ করি তখন একটা ইঞ্জিনিয়ার সাহেব আমার এটা কখনোই মানে সে সেট আপ করতে পারে নাই। মাস্টার সিলিন্ডারে অয়েল বারবার চেঞ্জ করতেছিল, বারবার চেঞ্জ করতেছিল, বারবার প্রেস করতেছিল, বারবার হাওয়া ছাড়তেছিল, তারপরও কাজ করে নাই। কিন্তু কেন? তারপরে আমার একটা ইঞ্জিনিয়ার ছিল, তাকে ফোন দিই, সে আমাকে ফোনের ভিতরে বলে যে ব্রেক লিভারটা পুরোটা চাপ দিতে হবে, মানে টোটালি ইজি। তখন তো ইজি ছিল, মানে একদম এটার সাথে লেগে যেত, ডিস্কটা লক হইতো না। সো এটা পুরোটা চাপ দেওয়ার কথা ছিল, ধরে রাখার কথা ছিল এক হাত দিয়ে, আর এক হাত দিয়ে এই নাটটা খুলতে হবে। খোলার পরে যে হাওয়াটা বের হবে অ্যান্ড অয়েলও সাথে বের হবে। তারপরে হচ্ছে এটা চাপ দিয়ে ধরে রাখতেই হবে, মানে এটা একদম টোটালি লেগে, মানে চাপ দিয়ে ধরে রাখতে হবে। তারপর এটা ছাড়তে হবে, ছাড়ার পরে যে হাওয়াটা বের হবে, দেন তারপরে নাটটা টাইট দেওয়ার পরে এটা 3 থেকে 4 বার প্রেস করার পরে 100% কাজ করবে ইনশাআল্লাহ। কারণ এটা আমার সাথে হয়েছে, অনেক ইঞ্জিনিয়ার আছে এইগুলা বুঝে না। যেমন যারা ভালো কাজ করে তারা তো বুঝে, আর যারা অনেক সময় আসে না, হঠাৎ করে একটা জায়গায় গেলেন, বিপদে পড়ে গেলেন, হঠাৎ আপনার চাক্কাটা কোনো কারণে খোলা লাগছে, খোলা লাগানোর পরে দেখবেন যে আর যদি পিছনে ড্রাম ব্রেক হয় তাহলে এই ব্যাপারটা দরকার নাই। যদি আপনার পিছনে ডিস্ক হয়, মানে ডিস্ক ব্রেকগুলো যতগুলাই আছে, এই প্রবলেমটা ফেস করলে তখন আপনারা তাকে আপনারা নিজে বা নিজেই ঠিক করতে পারবেন। এক কথায় আমি যেভাবে বললাম, এখানে একটা ব্রেক প্যাডের সাথে একটা নাট আছে, এইটা আপনি খুলে ঠিক করতে পারবেন। চেষ্টা করলেন একবার ছাড়া দুইবার, বা সে যদি না জানে, অনেক ইঞ্জিনিয়ার সব আছে যারা অ্যাডজাস্ট করতে পারে না এই হাইড্রোলিকের ব্যাপারটা। সো এক ইঞ্জিনিয়ার ছিল আমার, ইয়ামাহা শোরুমে জব করে, সো ওর এই ব্যাপারটা জানা ছিল, আমাকে বলছে, অ্যান্ড আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো চলেন এখন আমি একটু রাইড দিব আপনাদেরকে নিয়ে দিয়াবাড়িতে। আর এখানে সচরাচর অনেক জোরে বাইক চালায়, তো চলেন একটা মোটামুটিভাবে একটা টান দিয়ে ফেলি নাকি। হো, কথা বলতে বলতে আমি হয়রান হয়ে গেছি গা, মানে হয়রান। বাইকটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আর একটা কথা বলে নেই বাইকের যত্ন নিয়ে, যেমন কালকে আমি 170 টাকা দিয়ে পুরো ফর্ম ওয়াশ করছি অ্যান্ড বাইকটারে ক্লিন করছি। দেখাই আপনাদেরকে আবারও বাইকের যে যত্নটা করতে হয়। যেমন আমি ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি 1200 টাকা দিয়ে, মোটর 7100 একটা ভিডিও করছিলাম। যাই হোক, এখন বাইকটা পরিপাটি আছে, আমরা চাই যে আমাদের বাইকটা ভালো থাক, সেজন্য অনেকের ভালো মানের জিনিস ইউজ করি, ইঞ্জিন অয়েল বা রেডিয়েটর অয়েল যেটাই বলেন। আমার এক ভাই ফোন দিছিল বা মেসেজ করছিল, রেডিয়েটর অয়েল নিয়ে তার একটা প্রবলেম আছে, বাইকটা ওভারহিট হয়। আমারটাও মাঝে মাঝে ওভারহিট হয়, যেহেতু ইঞ্জিন এটা চালাইলে গরম হবে, বাট কম আর বেশি। সো আমরা একটু ভালো অয়েল ইউজ করলে হয়তো ওভারহিটটা কম হবে। সো চলেন একটু রাইড দিই।
কি বলছিলাম যেন, মোটামুটিভাবে। হ্যাঁ, তো ডান পাশের গাড়িগুলো অবশ্যই আমার দেখার জরুরি। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এই অয়েলটা ভরার পরে ইঞ্জিন অয়েলটা মোটুলের আমার বাইকের রেডি পিকআপ বাইরে গেছে। ওরে ভাই টান কারে কয়, 3 গিয়ারে 96 হিট করছে। অ্যান্ড ইউটার্ন নিব, সো পিছনে গাড়ি নাই, এই জন্য একদম ব্রেক করে ফেলছি, সমস্যা নেই। ওরে গাড়ি সামনেতে চলে আসতেছে অবশ্য, ও ডান পাশে কাজও করতেছে। প্রত্যেকটা বাইকের স্পিড 70 থেকে 80 এর নিচে নাই, কারণ মেট্রো রেলের নিচে আসলে সবারই একই অবস্থা। আর এই যে লেকটা দেখতেছেন, আপনাদেরকে একটু দেখাই। আমরা গত 3-4 দিন আগে ছোট ভাইরে নিয়ে আসছিলাম এই লেকটাতে আমরা ঘুরবো, বাট আমাদের আশা আশাই রয়েছে, আমরা ঘুরতে পারি নাই। ইভেন চলে যেতে হয়েছে, 2-3 ঘন্টা মানে লেট করা লাগবে একটা বোর্ডে উঠতে গেলে। মানে মূলত আমরা আসছিলাম বোর্ডে ঘুরবো, কিন্তু এটা অনেক সিরিয়াল ছিল ঈদের জন্য, সম্ভবত ঈদের ছুটিতে অনেকেই আসে সেই জন্য। তো আপনাদেরকে একটু লোকেশনটা দেখায়, আপনারা যদি চান তো দিয়াবাড়ি এই সুন্দর জায়গাটা চলে আসতে পারেন। যেমন ভাসমান একটা ইয়ে আছে, রেস্টুরেন্ট আছে, এই যে দেখাই, এই সাইডটা একটু ফাঁকা আছে, এখানে দাঁড়াই। এখন দেখেন মানে হিউজ বোর্ড ফ্রি পড়ে রয়েছে আর লোকজন নাই। আর ওই দিনকা ভাই কি আফসোসটাই না করছি। এটা হচ্ছে ভাসমান রেস্টুরেন্ট, এখানে চাইলে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতে পারবেন। আর লোকেশনটা আমার কাছে অস্থির লাগতেছে বা অস্থির লাগে, ভিউটা সেই লাগে। সো এখান থেকে চলে যাই, অন্য একদিন আইসা আবার এই বোর্ডের ফিলটা নিব। এই যে বোর্ডে ওইটা, তারপর ওই যে দূরে দেখা যাইতেছে কেউ নৌকা দিয়ে মানে চলতেছে বা বাইতাছে, এক কথায় যেটা কয় আমাদের দেশে বাবা বলে যে বাই। <laughs> তো চলেন একটু সামনে গিয়ে ভিডিওটা ক্লোজ করি। আজকে ছোট্ট একটা ভিডিও ছিল, মানে টেকনিক্যাল ভিডিও বলতে পারেন। সো কোন দিক দিয়ে যাবো? ওই দিক দিয়ে তো কাদা প্যাক। ওরে ভাই অবস্থাটা দেখেন, ডান পাশে যে যামু এখানে পুরাই ড্রেন। একটু ওই পাশে যাই, হ্যাঁ ওই পাশে গিয়া দেন তারপরে হচ্ছে আমি বাম দিক দিয়ে আমার এলাকায় যাইতে সুবিধা হবে। 4B গেল অ্যান্ড এখন হচ্ছে RTR। আমার এই দুইটা গাড়ি ভাই এত ভালো লাগে। আর আগে চালাইছিলাম হচ্ছে ওই যে সামনে যে গেল হর্নেট, হর্নেটটা চালাইছিলাম, খুব ভালো লাগে। এই যে RTR যতই বাজে গাড়ি হোক, যতই খারাপ গাড়ি হোক, আমার কাছে ভাই লুকটা সেই লাগে। আর যখন রাইডে বসি না, রাইডিং পজিশনটা মানে খুবই ভালো লাগে এক কথায়। কিন্তু ব্রেকিং ইস্যুর কারণে আর কি অনেকে পছন্দ করে না, এটা হলো কথা। আর ভিডিওটা থেকে বিদায় নেব। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আশা করি ভিডিওটা ভালো লাগছে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। এমন এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকতে হবে। আর পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবো। তো দেখা হবে আবারও, সাক্ষাৎ হবে আবারও। আল্লাহ হাফেজ।